এই মুহূর্তে রয়েছি পটুয়াখালী জেলার দুমকি উপজেলার দুমকি নাসিমা কেরামত আলী বিদ্যালয়ের ঠিক সামনে। এখানে বিদ্যালয়ের সামনে যে খালটি রয়েছে, এই খালটি দীর্ঘদিন যাবৎ ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। এই খালের পানি নিষ্কাশন ব্যবস্থা ছিল বন্ধ, যার জন্য আজ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে দুমকির যুবদলের নেতাকর্মীরা যারা রয়েছেন তারা আসলে এই খাল পরিষ্কার করার যে কর্মসূচি গ্রহণ করেছে, আমি এই মুহূর্তে সেইখানে রয়েছি। আমি এই মুহূর্তে আপনাদের দেখাতে চলেছি যে এই যে যুবদলের যারা নেতাকর্মী রয়েছেন তারা কি রকমের স্লোগানের সাথে সাথে খালের ময়লা যে পরিষ্কার করছে। আমি এই মুহূর্তে একজনের সাথে একটু কথা বলতে চাই। দুমকি উপজেলা ছাত্র দলের যে সদস্য সচিব রয়েছে তার সাথে আমরা এই মুহূর্তে কথা বলবো।
জি, অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন দুমকি উপজেলা যুবদলের পক্ষ থেকে আজকে সেন্ট্রাল ঘোষিত অংশ হিসেবে তাদের যে পরিষ্কার অভিযান যে কর্মসূচি ছিল, সেই কর্মসূচির অংশ হিসেবে তারা আজকে খাল পরিষ্কারের অভিযান চালাচ্ছে এবং অভিযান করছে। এবং তারা তাদের ভাষ্যমতে যুবদলের সাবেক সদস্য সচিব সালাউদ্দিন রিপন শরীফ ও সাইদুল আঙ্কেলের তাদের ভাষ্যমতে যারা উপজেলার নেতৃবৃন্দ আছে তাদের এটা চলমান থাকবে। এজন্য আমরা দুমকি উপজেলা ছাত্রদল তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা দুমকি উপজেলা ছাত্রদল তাদের পাশে আছি এবং সর্বদা তাদের পাশে থাকবো। আমাদের পটুয়াখালী এক আসনের নেতা আলহাজ আলতাফ হোসেন চৌধুরীর নির্দেশনায় আজকে তারা এটা করছে, খাল পরিষ্কার অভিযানটা চালাচ্ছে। এবং বিশেষভাবে একটা কথা, এই খালটা আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে খনন করা খাল, এই জন্যই তারা এই অভিযান নিয়েছে এবং তারা তাদের এই খাল সর্বক্ষণিক পরিষ্কারের জন্য তারা অভিযান অব্যাহত রাখবে এবং তাদের অভিযান চলতে থাকবে তাদের প্রোগ্রাম।
জি, ধন্যবাদ। আপনারা যখন শুনছিলেন দুমকি উপজেলা সদস্য সচিব যিনি রয়েছেন ছাত্র দলের, তার সাথে আমরা কথা বলেছি। এখন আমরা এই মুহূর্তে কথা বলবো
জিয়ার সৈনিক,
দুমকি উপজেলা যুব দলের
জিয়া জনতা, জিয়া মরে নাই,
যে নেতা রয়েছেন সাজিদুর রহমান খান। আমরা এই মুহূর্তে সাজিদুর রহমান খানের সাথে কথা বলবো।
জিয়া খাল কেটেছে,
ধন্যবাদ আপনাকে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে আজকে দুমকি উপজেলা যুব দলের
জিয়া মরে নাই, জিয়া খাল কেটেছে।
উদ্যোগে আজকে এই খাল পরিষ্কার কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। এটি ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের একটি অন্যতম কর্মসূচি। আপনারা জানেন প্রায় ৪৫ বছর আগে এই খালটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তৎকালীন প্রেসিডেন্ট ছিলেন, তখন তিনি নিজের হাতে এই খালটি খনন করেছিলেন এই এলাকার মানুষের কৃষি সুবিধার জন্য। কিন্তু বিগত প্রায় ১৫-২০ বছর যাবৎ এই খালটি অরক্ষিত অবস্থায় পড়ে আছে। খালটি ময়লা আবর্জনা আপনারা দেখতে পাচ্ছেন যে কচুরিপানা একেবারে খালটি বন্ধ হয়ে গেছে। তাই এই অবস্থা থেকে এই খালটিকে আবার প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য আমরা দুমকি উপজেলা যুবদল এই কর্মসূচি হাতে গ্রহণ করেছি এবং আমরা আলতাফ হোসেন চৌধুরীর পটুয়াখালী এক আসনের গণমানুষের নেতা আলতাফ হোসেন চৌধুরীর নেতৃত্বে এবং তার নির্দেশনায় আমরা এই কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যুবদলের নেতাকর্মীরা এই খালটি পরিষ্কারের জন্য কাজ করে যাচ্ছে এবং আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে। আমরা চাই এই খালটি আবার অবমুক্ত করা হোক, দখল এবং দূষণের হাত থেকে মুক্ত পাক, আবার এলাকার মানুষের প্রাণ ফিরে পাক, পানি প্রবাহ আবার ঠিক হয়ে যাক, এটাই আমাদের প্রত্যাশা। ধন্যবাদ আপনাদেরকে।
জি, ধন্যবাদ। আপনারা এতক্ষণ শুনছিলেন যুব দলের যে নেতা রয়েছেন মোহাম্মদ সাইদুর রহমান খান, তার থেকে কিছু কথা। আমি এই মুহূর্তে রয়েছি আসলে দুমকি আব্দুন্নেসা কেরামত আলী আব্দুন্নেসা খাতুন যে মডেল মাধ্যমিক বিদ্যালয় রয়েছে সেই বিদ্যালয়ের সামনে থেকে। এখানে আসলে বেশ কয়েকটি স্কুল রয়েছে, এর ভিতরে প্রাইমারি স্কুল আছে, গার্লস স্কুল রয়েছে এবং বয়েজ স্কুল যে রয়েছে। এর আশেপাশে আরো শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন একটু সামনে গেলেই রয়েছে সৃজনী বিদ্যানিকেতন এবং পবিপ্রবি। আপনারা এই যে খাল রয়েছে, খাল আসলে দীর্ঘদিন যাবৎ জলাবদ্ধতায় ভুগতেছিল, তার পরিক্রমায় আজ যুবদলের নেতাকর্মীরা এই খালটি পরিষ্কার পরিচ্ছন্নের যে দায়িত্ব নিয়েছেন, এটি নিঃসন্দেহে অনেক সুন্দর একটি উদ্যোগ। তো এই ছিল দুমকি উপজেলা থেকে আমার কাছে সর্বশেষ।